করলে টাকা দিবে না, আমার নাম করলে টাকা দিবে। দেখেন আমি গেলাম শালা 1 2 3 বলে চাবুক দিয়ে মারল, আর ওর বেলাতে বলছে 4টি ডিম সিদ্ধ লিয়ে আয়, 500 ছানা লিয়ে আয়, সম্বন্ধী তোকে পোলট্রি কাটা করবো রে সম্বন্ধী। মেয়ে ছেলে পালে ওর দেখেন আমার বেলায় 50,000 হলো না রে, এর বেলায় 1.5 লাখ। আয় মাগি বাড়ি আয়, এই আয় বোটা বাড়ি আয়,
এক নজর না দেখিলে বন্ধু আর দুনিয়ায় আধার হয়,
আয় আয়।
পাশে তোমার না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আধার হয়, পাশে তোমার না পাইলে বন্ধু তুমি জানো মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
দাঁড়া
বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, অমনি এসে এসে ছুঁই ছুঁই ফেলছিস, তার মানে
এই কি হলো? ওরে বাবা রে, ও আমার স্বামী হয়, ওকে ছোবো না তাকে পাড়ার লোককে ছোবো
বাড়িতে ঢোকা, বাড়িতে স্বামী বললে তো হবে না, ঘরে ঢোকার আগে চান করে আসো আগে।
কেন? ঘাটের মারা বলে কি বলে, আমি বাড়িতে ঢোকার আগে আমাকে চান করতে হবে। আমি কি গুইয়ে পা দিয়েছি?
গুয়ে পা দেওনি, গুয়ে পা ভরি হ্যাংলি ফেলেছ।
বাজে কথা বললো না।
এই তোর আমি শাড়ি সায়া কেচেছি তা বলছিস?
ও মা, তোমাকে বললাম যে আমি টাকা আনতে যাচ্ছি, তুমি আমার বাসি জামা কাপড়গুলো কেচে শুকিয়ে রেখো, আমি চান করে এসে পড়বো, আমার জন্য ভাত রান্না করে রেখো, আমি এসে খাবো।
তোর জন্য আমি ভাত রান্না করি। হ্যাঁ দাঁড়া দাঁড়া, তোর কাপড় চোপড় কেচেছি না?
দাদা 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 কাচনি কি করেছো?
তুই গেলি রাস্তায় রাস্তায়, আমি গেলাম ধানের মাঠে মাঠে।
কোথায় গেলে?
গিয়ে ওই বুড়ির পাঁচিলের উপরে কুল গাছের তলায় বসেছিলাম। তোকে যখন জড়ি জড়ি ধরছিল তখন আমার ভিতর ছিল
ও ওই জন্য মাথায় বড় বড় সেই আদলা মাটি পড়ছিল।
আদলা পড়েনি, ও শালাকে আমি দিয়েছি।
কি তুমি মেরেছো?
আমার বুকে খামচি খামচি ধরছে, আমি শালাকে শোধ করব না।
স্বামী তুমি সব দেখেছো?
হ্যাঁ তো দেখিনি তো আমি কুল গাছের তলায় কি করছিলাম। সে যা হয় হোক, টাকা কত দিয়েছে তাই বল।
5 লাখ।
হ্যাঁ কলাক
5 লাখ। 5 লাখ।
এ ব্যবসা তো আমি জীবনেও জানিনি।
আধ ঘন্টায় 5 লাখ।
ও স্বামী, তুমি আমায় ভুল বুঝছো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, না তা বলছি নি, আধ ঘন্টায় কত দিয়েছে?
তাহলে 5 লাখ, তুমি 1.5 লাখ কেন 50,000 আনতে পারো না, আমি 1.5 লাখ 5 লাখ টাকা নিয়ে এসেছি।
1.5 লাখ। তুই বিরাট ভুল করেছিস, এত তাড়াতাড়ি আসে নাকি?
কেন? কি করব, আমার কাজ।
আর আধ ঘন্টা দাঁড়া দাঁড়া, আর আধ ঘন্টা থাকলে 6 লাখ হয়ে যাইত, যে 10 লাখ হয়ে যাইত।
মানে ব্যাপারটা কি?
ওই সব জায়গায় থাকলে ঘন্টায় টাকা উঠবে, ছুরি কিছু জানে। কত দিয়েছে তাই বল?
5 লাখ।
5 লাখ।
হুম।
হায় রে, তোর উপর বিরাট রাগ করেছিলাম, তোকে মারবো কাটবো বলে আমি রাগ করে বসছিলাম, কিন্তু 5 লাখ যখন পেয়েছিস তখন আমার আর রাগ নাই।
স্বামী, ও স্বামী,
এই টাকা র্যান্ডাম খরচ করব, টাকা শেষ হয়ে যাবে, আবার তোকে পাঠাবো, আবার স্বামী তুমি কই কই করবি, আবার 6 লাখ। এখন আমরা বসে বসে খাবো, বাড়ি তিনতলা হয়ে যাবে, শালার ফাঁকতলা হয়ে যাবে। কত টাকা দিয়েছে তাই বল।
বললো না 5 লাখ দিয়েছে, ছেলের বিয়ে দেবো।
এই টাকা নিয়ে কি করবো? ও ছেলের মেয়ে, হ্যাঁ মেয়ের দেখতে যেতে হবে, দে টাকা দে।
ওরে মুখ পোড়া বলছে কি হবে টাকা দিয়ে ছেলের বিয়ে দেবো, তুমি জানো না?
হ্যাঁ জানি তো, হ্যাঁ টাকা দাও।
এই শোনো, এই টাকা তোমার হাতে তুলে দিলাম, 5 লাখ।
হ্যাঁ 5 লাখ
কলকাতা শহরে যাবে, ভালো দেখে পাত্রী দেখবে, আর সেই মেয়ে পছন্দ,
কলকাতায়। এই দাঁড়া দাঁড়া, পাঠি নাকি বলছিস?
পাত্রী পাত্রী
ও মানে মেয়েকে পাত্রী বলে, আমি মনে করছি ছুরি, আমি মনে করছি ছুরি বলছে, ভালো দেখি পাঠি দেখবা, তো কলকাতায় পাঠি
পাত্রী বলে, পাত্র পাত্রী, কাঠের মরা।
পাত্রী পাত্রী মানে মেয়ে মেয়ে।
হ্যাঁ, ভালো দেখে মেয়ে দেখবে, মেয়ে। হ্যাঁ শোনো, কলকাতা শহরে যাবে, ভালো ফ্যান্সি দেখে মেয়ে দেখবে, আর সেই মেয়েকে দেখে শুনে বাড়িতে নিয়ে এসে আমি বাড়িতে অনুষ্ঠান করে মেয়ে ছেলের বিয়ে দেবো।
হ্যাঁ এই দেশের লোক সব খাওয়াবো।
ও মা, একটা ছেলে বলে কথা, ধুমধাম করে বিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, টাকা শর্ট পড়ে যায়, আবার তোর কাছে, আবার তোকে পাঠাবো, আবার আধ ঘন্টা থাকবে, আবার 5 লাখ।
আবার যাব, 5 লাখ টাকা এখানে আছে। বাবা, সুযোগের সদ্ব্যবহার।
না এ ব্যবসা ভালো রে।
স্বামী,
এই তো আমি
কাঠের মরা যাবে।
তাহলে আমি চললাম, সুন্দরী মেয়ে দেখে বিয়ের দিনখান করে গার আসবো। হ্যাঁ তুমি একবারে বিয়ে টিয়ে করেই চলে আসবো।
মেয়ে দেখে বিয়ে টিয়ে করে চলে আসবো, তার মানে
বিয়ে মেয়ে দেখে বিয়ের দিনখান করে চলে আসবো তাই।
এটাই বলো।
হ্যাঁ
তুমি যে বললে বিয়ে একবার মেয়েটা দেখে বিয়ে করে নিয়ে চলে আসবো, ও বাবা, তোমাকে বিশ্বাস নাই।
না না ওই ছেলে আমি না। এই দেখ আসতে, এই দেখেন ছেলের সাইজ, ওই ছেলেকে মেরে ফেলবো তাই বলছেন। টাকার গরম এখন 20 ডালি কি আমি করব?
তাইলে আমি চললাম কলকাতা শহর, তুমি বাড়িতে থাকো।
তুমি যাবে?
এ পাড়ার ছেলেপিলে খুব একটা ভালো না।
ও বন্ধু, স্বামী গো, আমার ভাল লাগছে না।
হ্যাঁ এই তো আমি গো। ভালো না লাগলে কি করবো, ছেলের বিয়ে তো দিতে হবে।
হ্যাঁ তা তো দিতে হবে।
তাহলে তাহলে আমি গেলাম।
তুমি যাবে?
হ্যাঁ 12 বছর।
তুমি যাচ্ছ?
তুই তো যেতে বলছিস,
যেতে তো বলছি,
তাহলে যা।
হাজার হলো তুমি আমার স্বামী
হ্যাঁ তাই তো বলছি। তাহলে গেলাম, ভালো মেয়ে দেখেই গার ফিরে আসবো।
হবে। ও 12 বছর আমি ঘুরলাম রে, আর ঘুরলাম রে তোর পিহিরিতে আশা।
আমার মনটা নাই খালি রে, তুমি চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিহিরিতে আশায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
আর রুস্তম ভাইকে ভালোবেসে গত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি তার গলায়। আর গত জানুয়ারি মাসে প্রেমের মালা দিছি বলে, করে দিও তুমি আমায়।
বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়।
তাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়। আর যদি পীড়িত করতে চাও আরো একটু সামনে যাও, একা বসে আছে ঝুলে খায়।
জুলেখার মাথায় ছোট ছোট চুল, কোথায় গুজে দেব ফুল, যাত্রার সঙ্গে সিনেমাতে যায়।
তাই যদি পিরিতি করতে চাও আরো একটু সামনে যাও, একা বসে আছে জুলেখা।
ওরে জুলেখার মাথায় ছোট ছোট চুল কোথায়, গুজে দেব ফুল, যাত্রার সঙ্গে সিনেমাতে যায়।
আমার মনটা নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়।
12 বছর আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পীড়িতের আশায়। তাহলে মেয়ে দেখে দিনখান করে গিয়ে ফিরে আসবো।
শোনো,
তুমি বাড়িতে ঠিক হয়ে থাকো।
টাকা নিয়ে যাচ্ছ, রাস্তাঘাটে খুব সাবধানে যাবে।
হ্যাঁ, আরে ও চিন্তা করো না, একই তো আমি মস্তান লোক, আবার টাকা যখন আছে এখানে 11টা মস্তানের শক্তি আমার গায়ের মধ্যে।
যাই হোক, তুমি যাও, ভালোভাবে যাবে, আর সুন্দর দেখে মেয়ে দেখে।
হ্যাঁ, চললাম কলকাতা, ভালো মেয়ে দেখে দিনখান করে চলে আসবো,
হ্যাঁ এসো। ঠিক আছে, আর আমি এদিকে সংসারের সমস্ত কাজ গুছিয়ে রাখি, আর পাড়া নিমন্ত্রণ করে রাখলাম।
সব ঠিকঠাক করে নাও। হ্যাঁ, তাহলে আমি গেলাম।
ঠিক আছে, এসো।
হ্যাঁ,
হ্যাঁ এসো।
এইসব মানে ঘুরে আসবো।
আরে এসো, আমি তোমাকে ঘুরে আসতে বলছি না। বাড়ি থেকে কেউ কখনো যে গেলে তাকে যাও বলতে নেই, বলো এসো।
ছুরি আমি বুঝতে পেরেছি, আমি চাষা মানুষ, এই তাই বলছি এমন করে শোয়ার লেগে ডাকতে পারবো।
টাটা। যাক।